এখন আপনাদেরকে এই লফটের স্পেশালিটিটা দেখাই, যে জিনিসটা আসলে এই লফটটাকে অন্যান্য একটা লফট থেকে আলাদা করে। এই যে আপনারা টিনটা দেখতেছেন উপরে, এই টিনটা যে কোনো সময় খুলে ফেলা যায়। হ্যাঁ, এখন আমরা কিন্তু আপনাদেরকে এই টিনটা খুলে দেখাই। যেই জায়গাটা এখন আবদ্ধ আছে, এখন খুলে দিলেই টোটাল খুলে যাবে। এই যে দেখেন উপরের টিনটা কিভাবে খুলে ফেলতেছে, দেখছেন? আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। কবুতরে দেখেন খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, একটা ঘ্যার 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 শব্দ হচ্ছে, বুঝছেন? কবুতর যখন আসলে এরকম জোরে জোরে নিঃশ্বাস নিবে, এরকম ঘ্যার ঘ্যার শব্দ করবে, তখন ওকে হামদর্দের আলিসা ট্যাবলেট খাওয়াইতে হবে। ও খালি আমাকে দেখলেই হয়, সাথে সাথে কাছে এসে পড়ে। এখন পর্যন্ত মিনিমাম 5টা নরের সাথে জোড়া নিছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আসছি হচ্ছে রাজশাহীতে, এবং রাজশাহীতে আপনাদেরকে টোটাল ভিন্ন ধর্মী একটা লফট দেখাবো। যেই টাইপের লফট আসলে যে কেউ চাইলে তৈরি করতে পারে এবং খুব কম জায়গা লাগে এবং ফ্যাসিলিটি অনেক বেশি। তো আমি লফটটা আগে আপনাদেরকে দেখাই। তো যে লফটার কথা বলছিলাম আপনাদেরকে, এই হচ্ছে সেই লফটটা। এখানে আসলে খোপে কবুতর পালা হয়। এখানে আপনার মোটামুটি অনেকগুলা খোপ রাখা আছে, আপনারা দেখেন, এবং কিছু খোপে ডিম আছে, কিছু খোপে বাচ্চা আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই খোপের মধ্যে ডিম আছে, হ্যাঁ, এই কবুতরগুলো ডিম পারছে। তারপরে এই যে এই খোপে বাচ্চা আছে, বড় কবুতর আসলে বাইরে আছে। তারপরে এই যে এই খোপেও আর একটা ছোট্ট বাচ্চা আছে, এটা মনে হয় আবলক কবুতরের বাচ্চা। আর এইগুলো, এটা হচ্ছে রাজশাহীতে লফটা। তো রাজশাহীর কবুতরগুলো আর আমাদের ঢাকার কবুতরগুলো তো আসলে এক না, আর অনেকগুলো কবুতর আসলে এখন বাইরে আছে। তো এই সাইডেও খোপ আছে, এই যে এই সাইডেও খোপ আছে। হ্যাঁ, এখন আপনাদেরকে আসলে আর উপরে দেওয়া আছে হচ্ছে টিন। এই যে দেখেন উপরে টিন দেওয়া আছে, দেখছেন? এখন আপনাদেরকে এই লফটের স্পেশালিটিটা দেখাই, যে জিনিসটা আসলে এই লফটটাকে অন্যান্য একটা লফট থেকে আলাদা করে। এই যে আপনারা টিনটা দেখতেছেন উপরে, এই টিনটা যে কোনো সময় খুলে ফেলা যায়। হ্যাঁ, এখন আমরা কিন্তু আপনাদেরকে এই টিনটা খুলে দেখাই। যেই জায়গাটা এখন আবদ্ধ আছে, এখন খুলে দিলেই টোটাল খুলে যাবে। এই যে দেখেন উপরের টিনটা কিভাবে খুলে ফেলতেছে, দেখছেন? এই যে টিনটা উপরে উঠায় দিল। এখন দেখেন এখানে কত সুন্দর রোদ এসে পড়লো। হ্যাঁ, আর এইটা একটা মূলত একটা বাথরুমের ছাদ। হ্যাঁ, ছোট্ট একটা বাথরুমের ছাদ। এই বাথরুমের ছাদের উপরে আসলে উনি এই সিস্টেমটা করছে। এই লফটটা হচ্ছে এই যে এই ভাইয়ার। ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ বাদশা।
আচ্ছা, বাদশা ভাই। বাদশা ভাই, আপনার মাথায় এই বুদ্ধি আসলো কোথা থেকে?
আমি এমনি সবই করেছি,
এমনি শখে করছেন। এখানে আপনার বাসায় কবুতর আছে কতগুলা?
50টার উপর।
50টার উপরে। আর এই এই আপনার এই যে খোপগুলো আছে, প্লাস এই এতটুকু জায়গায় কয়টা কবুতর পালা যায়?
এখানে 100টা মতন করেছিলাম এর আগে আমি।
100টা করেছিলেন। এইটাও কি আপনার খোপ নাকি?
এটাও খুব
এই ওরে বাবা, এত ছোট খোপ, এর ভিতরেও কবুতর আছে। খোপের সাইজটা দেখেন আপনারা, পিচ্চি একটা খোপ, দেখছেন?
খুব মেলা করেছিলাম।
তো দেখা যাচ্ছে ছোট কিন্তু খুব বড়। এগুলা নিজে নিজেই সব খোপ বানাইছেন, মাশাআল্লাহ, দেখতে সুন্দরই লাগতেছে। আর এই যে দেখেন, এইখানে আসলে কবুতর বসার জন্য ওনারা বাম ব্যবহার করে না, ওনারা এরকম আড়া ব্যবহার করে। এখানে আড়াতে কবুতরগুলা বসে আছে। হ্যাঁ, তো আমি একটা কথা বলবো, যাদের জায়গা কম, স্পেস কম, ভাবতেছেন আসলে কবুতর কিভাবে পালবেন, কোথায় পালবেন, এটা কিন্তু টিনের বাসা। তো এই যে দেখেন টিনের বাসা, দেখছেন এখানে সাইডে টিনও বের হয়ে রয়েছে। এই যে দেখেন পাশে টিনের ছাদ, দেখছেন?
তো এর মাঝে উনি ওনার মতো সুন্দর মতো আসলে একটা কবুতর পালার জায়গা বের করে নিছে। জিনিসটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, অন্য কার কাছে কেমন লাগবে আমি জানি না। আপনাদেরও যদি এরকম অল্প জায়গা থাকে, আপনারা এরকম ফোল্ডিং আসলে লট বানায় সেখানে কবুতর পালতে পারবেন। তো যাই হোক, চলেন এখন বাসার দিকে যাই, ইনশাল্লাহ বাসায় আপনাদের সাথে বাকি বিষয়ে কথা হবে। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে তো একদম ভিন্ন ধর্মী আসলে কবুতরের একটা লফট দেখাইলাম। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি একটা কথা বলি, আমি জানি না আমার কথাটা আসলে কে কিভাবে নিবে। আমরা যারা কবুতর ভালোবাসি বুঝছেন, আমরা কবুতরের জন্য সবকিছু করতে পারি, সবকিছু। নাইলে এইভাবে তো আলটিমেটলি কবুতরের লফট বানানো সম্ভব না, ঠিক না? তো আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আমার একটা কবুতর কেমন যেন করতেছে। আমার এই কবুতরটার যে কি হয়েছে আমি বুঝতেছি না। ও মুখ হা করে বারবার নিঃশ্বাস নিচ্ছে আর কেমন যেন করতেছে। আমার এই কবুতরটাকে একটু ধরে দেখা উচিত, আমার মনে হয় কবুতরটার কিছু একটা হয়েছে, ধরলে হয়তো বা সেটা আমি বুঝতে পারবো। আরে আমার এই কবুতরটার মুখে একটা পশম গেছিল বুঝছেন, এই পশমটা মনে হয় অনেকক্ষণ ধরে ছিল, যেটাও বের করার চেষ্টা করছে কিন্তু পারে নাই। না, ঠান্ডাও লাগছে, দেখছেন কবুতরটা ঠান্ডাও লাগছে। আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কবুতরটা দেখেন খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, একটা ঘ্যার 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 শব্দ হচ্ছে বুঝছেন। কবুতর যখন আসলে এরকম জোরে জোরে নিঃশ্বাস নিবে, এরকম ঘ্যার ঘ্যার শব্দ করবে, তখন ওকে হামদারদের আলিসা ট্যাবলেট খাওয়াইতে হবে। হামদারদের আলিসা ট্যাবলেট খাওয়াইলে কবুতর এটা সুস্থ হয়ে যাবে। কিন্তু আমি বুঝলাম না, কবুতর তো ঠান্ডা লাগার কথা না, ঠান্ডাটা লাগলো কেন? আর এই কবুতরটা আমার বাসায় খুবই অ্যাক্টিভ একটা কবুতর, খুবই অ্যাক্টিভ একটা কবুতর। খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়া হালকা পাতলা খাইছে, সমস্যা নাই। এখন আমি যদি আপনার একটু আলিসা খাওয়াই দেই তাহলে হয়তো ও 2 দিন থেকে 3 দিন আলিসা খাওয়াইতে হবে। অনেক সময় দেখা যায় এটা অনেক বেশি সময় লাগে, তার মানে হচ্ছে দেখা যায় আপনার আমার এমনও হয়েছে যে আপনার একটা কবুতরকে প্রায় 20-25টা আলিসা খাওয়ানো লাগছে, তারপরে আসলে কবুতর ঠিক হয়েছে। আর সত্য কথা বলতে কি, আসলে আলিসাটাই হচ্ছে একটা মনে করেন আপনার ভেষজ টাইপের ওষুধ বুঝছেন, তো যে কারণে আসলে কবুতরকে বেশি খাওয়াইলেও আমি কখনো কোনো কবুতরের সমস্যা হয়নি। আর এইদিকে দেখেন আমাদের কালো গররা মাদি কবুতরটার অবস্থা দেখেন, ও খালি আমাকে দেখলেই হয় সাথে সাথে কাছে এসে পড়ে। আর ওর সাথে দিনে একবার ছাদে আসলে একটু না খেললে আমার একেবারেই ভালো লাগে না। এবং কবুতরটা আসলে আমি কখনো ওইভাবে বাচ্চা করি নাই, তো এবার ভাবতেছি বাচ্চা করব। কবুতরটা জোড়া দেওয়া দরকার। কবুতর যদি জোড়া দেওয়ার পরেও কবুতরের এই আচরণ থাকে, সেটার আমি খুব পজিটিভলি দেখি আসলে। কবুতরটার পা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, কারো বেগুনি, এক চোখ হচ্ছে কালো, এক চোখ হচ্ছে সাদা। গররা কবুতরের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি দেখা যায়, কারণ কালো চোখেরও গররা হয়, সাদা চোখেরও গররা হয়। যখন আমরা মনে করেন কবুতর পেয়ারিং করার সময় একটা দিয়ে হচ্ছে কালো চোখের গররা, একটা দিয়ে হচ্ছে সাদা চোখের গররা, তখনই কিন্তু এরকম দুই চোখা বাচ্চা হয়। হ্যাঁ, আর এই দিকে দেখেন বয়সের আগেই জোড়া নেওয়া শুরু। কবুতরের এই জিনিসটা নিয়ে আমি খুব বিরক্ত থাকি আসলে, যে কবুতরগুলো বয়স হওয়ার আগেই জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। আর এই মাদিটা এমন একটা কবুতর ভাই, ও এখন পর্যন্ত মিনিমাম 5টা নরের সাথে জোড়া নিছে। ও কোনো নরের সাথেই 2 দিনের বেশি থাকে না। 2 দিন এই নরের সাথে, 2 দিন আরেক নরের সাথে, তারপরে আবার আরেক নরের সাথে, এইভাবেই আসলে সবসময় রোলিং এর উপরে থাকবে সে, বুঝছেন? এখন যাই হোক, জোড়া নিতেছে নেক, আমি আর কিছুদিনের মধ্যে আসলে সবগুলা কবুতরকে আসলে আলাদা আলাদা করে দিব। এখন যা জোড়া নেওয়ার ওরা নিয়ে নেক। আমাদের এই কবুতরটা চোখ উঠছে দেখছেন, এবং এই কবুতরটাকে যদি আজকে গেটিসন না দেওয়া হয় তাহলে আমাদের বাসার অন্যান্য কবুতরের আবার চোখ উঠবে। এই দেখেন চোখ বন্ধ করে ফেলছে। আমি যে কি সমস্যায় পড়ছি ভাই, রাজশাহী থেকে এক কবুতর নিয়ে এসে আমার সারা বাড়ির কবুতর চোখ উঠে গেছে। তো যাই হোক, একদিক দিয়ে চোখ উঠতেছে, আরেক দিক দিয়ে সারাইতেছি, এভাবেই আসলে চলতেছে আমার, বুঝছেন। আর পটাশ দিয়ে যখন কবুতরগুলোকে গোসল করাচ্ছি তখন একটা ভালো রেজাল্ট আসলে পাচ্ছি। পটাশ দিয়ে কবুতরের যখন চোখ উঠে থাকে, কবুতরকে যদি একটু পটাশের পানি দিয়ে গোসল করতে দেন, কবুতর যদি গোসল করে সেক্ষেত্রে আসলে খুব ভালো একটা ফ্যাসিলিটি পাওয়া যায়। হ্যাঁ, আর এইদিকে আমাদের সিলভার চুইঠাল মাদিটা এখন জোড়া নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত, কিন্তু আসলে আমার বক্স খালি নাই, বক্স খালি হইলে ওকে জোড়া দিব। এই মাখরা জাক মাদিটা একটা সময় আমার খুব পছন্দের একটা কবুতর ছিল, এই কবুতরটা জোড়া দিব জোড়া দিব এই নিয়ে আমি ভাবতেছিলাম, কিন্তু মজার কথা হচ্ছে 2 বছর হয়ে গেল এই কবুতরটাকে আমি জোড়াই দিতে পারলাম না। আমি ভাবছিলাম ওরা অন্য আরেকটা কবুতরের সাথে জোড়া দিব, কিন্তু আমার আগ্রহ হয় নাই। কেন আগ্রহ হয় নাই জানেন? আমি খেয়াল করে দেখছি, এই যে কবুতরটার পা দেখেন, দেখছেন, এই কবুতরটার পা বেগুনি হয় আবার সাদা হয়ে যায়, বেগুনি হয় আবার সাদা হয়ে যায়। এর অর্থ হচ্ছে এই কবুতরটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম। আর যেই সব কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ওই সব কবুতরের জাত আসলে আমি আমার বাসায় বাড়াইতে ইচ্ছুক না। কারণ ওই ধরনের কবুতরগুলো যদি আমি বাসায় বাড়াই তাহলে পরবর্তীতে দেখা যাবে আমার বাসায় কোনো অসুখ বিসুখ হইলে আমার ভালো কবুতরের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই লালচুল্লি মাদিটা কি করতেছে জানেন? আমি আসলে ধাপড়ির গেটটা খুলে রাখছি, সে আস্তে আস্তে বাইরের দিকে তাকাইতেছে। তো তার মানে কখন সে বাইরে হয়ে পালাবে, খালি পালানোর ধান্দা। লাভ নাই বাবা, তোমাকে পালাইতে দিব না, তোমাকে আমার অনেকগুলো বাচ্চা করে দিতে হবে, তারপরে তোমাকে ইনশাল্লাহ আমি বাইরে ছাড়বো। তো দর্শক কিন্তু অনেক বেশি গরম, ভিডিও করতে যে একদম ঘেমে গেছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।